সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঢাকা জাতীয় বোটানিক্যাল গার্ডেন গাইডলাইন ম্যাপ। হ্যাঁ, সম্মানিত দর্শক, আপনারা যারা বোটানিক্যাল গার্ডেন আসবেন এখান থেকে গাইডলাইন দেখতে পাবেন। এটাই হচ্ছে জাতীয় বোটানিক্যাল গার্ডেনের গাইডলাইন ম্যাপ। এখান থেকে হাজারো দর্শনার্থী বোটানিক্যাল গার্ডেনে যারা অবস্থিত হচ্ছে, এই যে হাজার হাজার দর্শকের আনাগোনা হয় এই গার্ডেন থেকে শুরু করে প্রত্যেকটা মানুষের আনাগোনা ও পরিস্থিতি সুন্দর একটা মনোরম পরিবেশে প্রাকৃতিককে সাজানো ঢাকা বোটানিক্যাল গার্ডেনে আসার আমন্ত্রণ রইল। প্রত্যেক দর্শনার্থীর জন্য 30 টাকা ম্যাপে চালু করা। ফ্যামিলি ম্যাটার বিভিন্ন ফুলে সাজানো গাছানো অনেক সুন্দর একটা মনোরম পরিবেশে। এটাই হচ্ছে বোটানিক্যাল গার্ডেনের প্রাকৃতিক সৌন্দর্য। দেখতেই থাকুন, সুন্দর মনোরম পরিবেশে সাজানো। এটাই হচ্ছে আমাদের সুন্দর গোছানো একটা সুন্দর প্রাকৃতিক, অনেক সুন্দর ন্যাচারাল। দেখুন কত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে। খেলাধুলার সুন্দর একটা পরিবেশ, দেখতেই থাকুন। ন্যাচারাল মতো সাজানো গোছানো। দেখুন প্রাকৃতিক সৌন্দর্য ভরা, তারা সুন্দর একটা উপভোগ করছে। বোটানিক্যাল গার্ডেনের সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। এটাই হচ্ছে আমাদের বোটানিক্যাল গার্ডেনের বর্তমান পরিস্থিতি। দেখতেই থাকুন, অনেক সৌন্দর্য, নীলাভূমি পরিবেশ। চলে আসুন বোটানিক্যাল গার্ডেনে, অনেক সুন্দর নির্জন পরিবেশে সাজানো গোছানো হয়েছে। দেখুন ফ্যামিলি ম্যাটারে নিয়ে অনেক খেলাধুলা করছে। এটা হচ্ছে এই যে দেখুন প্রাকৃতিকের মধ্যে সাজানো ফ্যামিলি ম্যাটার নিয়ে চলে আসার একটা সুন্দর জায়গা বোটানিক্যাল গার্ডেন। ফ্যামিলি ট্যুরিস্ট বাচ্চা কাচ্চাদের নিয়ে সুন্দর করে আসার একটা আহ্বান। চলে আসুন বোটানিক্যাল গার্ডেনে, সুন্দর করে চলে আসার আমন্ত্রণ রইল। বোটানিক্যাল গার্ডেন দেখুন অনেক ফুলে ফুলে সাজানো গোছানো, সুন্দর একটা পরিবেশে সাজানো। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর সুন্দর ফুল নিয়ে সাজানো, বিভিন্ন ফুলের তোড়া, বিভিন্ন কোয়ালিটির ফুল নিয়ে সাজানো। এটা হচ্ছে বোটানিক গার্ডেনের সৌন্দর্য। ধন্যবাদ, আসার আমন্ত্রণ।